বুধবার দেশ জুড়ে পালিত হচ্ছে রামনবমী। তবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পালন হবে না রামনবমী। ক্যাম্পাসের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হতে পারে সেই কারণে প্রথমে অনুমতি দিয়েও তা প্রত্যাহার করে নিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ক্যাম্পাসে রামনবমী করা হলে সম্প্রীতি বিঘ্নিত হওয়ার আশঙ্কায় তা প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ। লোকসভা ভোটের আগে তৃণমূল নেতা আরাবুল ইসলামকে ছেঁটে ফেলল তৃণমূল কংগ্রেস। তাকে ছাড়াই এবার নির্বাচনে লড়ার সিদ্ধান্ত নিল তৃণমূল। ভাঙড় দু নম্বর ব্লক তৃণমূলের আহ্বায়ক পদ থেকে সরিয়ে দেওয়া হলো আরাবুলকে। আগামী ডিসেম্বর মাসের মধ্যেই এগারো লক্ষ বাংলার মানুষকে নিজের বাড়ি বানানোর টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার জলপাইগুড়িতে প্রচার মঞ্চ থেকে বাংলার মুখ্যমন্ত্রী এমনটাই ঘোষণা করলেন। প্রসঙ্গত, কয়েক সপ্তাহ আগেই ঝড়ে উত্তরবঙ্গের বেশ কিছু বাড়ি ভেঙে আশ্রয় হারান বহু মানুষ। তাদের উদ্দেশ্যে এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি কথা দিচ্ছি, এগারো লক্ষ মানুষের আবাসন এই বছরই আমরা করব। মঙ্গলবার বালুরঘাটের পাশাপাশি রায়গঞ্জেও সভা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন রায়গঞ্জের সভা থেকে সন্দেশখালী নিয়ে কথা বলতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, সন্দেশখালীর গুন্ডারা মহিলাদের অত্যাচার করেছে, সেই অত্যাচারের অনুমতি কে দিয়েছিল? এই তৃণমূলকে সাজা দেবেন তো? এরপরই মোদীর মুখে সুকুমার রায়ের কবিতার লাইন শোনা যায়। রায়গঞ্জের বিজেপি প্রার্থীর হয়ে ভোট আবেদন করেন মোদী। তিনি বলেন, কার্তিককে ভোট দিয়ে আমার সাহায্যের জন্য দিল্লি পাঠান। উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ'র বিরুদ্ধে এবার কমিশনে গেল কোচবিহারের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। তিনি কমিশনে আর্জি জানিয়েছেন যাতে ভোটের সময় নিজের বুথ এলাকার বাইরে তৃণমূল নেতাকে যেন বেরোতে না দেওয়া হয়। কমিশনের কাছে দেওয়া চিঠিতে নিশীথ লিখেছেন, নির্বাচনী আদর্শ আচরণবিধি চালু হওয়ার পরে আমার উপর দুবার আক্রমণ করা হয়েছে। উদয়ন গুহ'র নেতৃত্বে তার উপর হামলা চালানো হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। রাজ্যে ইডি সিবিআই এর তৎপরতা নিয়ে তৃণমূল সুপ্রিমো বলেছিলেন, আমার কাছে বাড়িও যা, জেলও তাই, জেলে গেলে একটু বিশ্রাম পাবো। তা নিয়ে মমতাকে আক্রমণ করলেন দিলীপ ঘোষ। তিনি বলেন, এই সুযোগও ওনার কাছে আসবে, ওটাই বৃদ্ধাশ্রম হবে, ওখানেই বাকি জীবন কাটাতে হবে। মর্মান্তিক ঘটনা শ্রীনগরে। ঝিলাম নদীতে নৌকাডুবিতে মৃত্যু হলো চারজনের। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে শ্রীনগরের বাটওয়ারা এলাকায়। ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনার খবর পাওয়ার পরই উদ্ধার কাজ শুরু হয়। জল থেকে সাতজনকে তুলে হাসপাতালে পাঠানো হয়, তাদের মধ্যে চারজনের মৃত্যু হয়েছে। সতেরোই এপ্রিল রামনবমীর দিন সকালে ইকো পার্কে দেখা গেল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। আজ এই বিশেষ দিনে রামের কপালে ফোঁটা দিয়ে পুজো করলেন শুভেন্দু অধিকারী। তবে এর আগে নিউটাউন থেকে শুরু হয় র্যালি, বের হয়েছিল বর্ণাঢ্য শোভাযাত্রা। অন্যান্য বিজেপি নেতাদের সঙ্গে সেখানে ছিলেন শুভেন্দু অধিকারীও। সেই মিছিল দেখতে রাস্তায় ভিড় জমিয়েছিলেন সাধারণ মানুষও।
অবশেষে সুপ্রিম কোর্টের পদক্ষেপে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ নিয়ে রাজ্য রাজ্যপাল সংঘাত মিটতে চলেছে। শীর্ষ আদালত নির্দেশ দিয়েছে, সাত দিনের মধ্যে মেয়াদ ফুরিয়ে যাওয়া ছটি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ করতে হবে উপাচার্য। রাজ্যপালকে এই নিয়োগ করতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফে, যা মেনে নিয়েছেন বিশ্ববিদ্যালয়ের আচার্য তথা বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোস। একদিকে লোকসভা নির্বাচনের কারণে যেমন রাজ্যের রাজনীতি উত্তপ্ত, তেমনি অন্যদিকে রাজ্যে ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে গরমের দাপটও। মঙ্গলবার রাজ্যের চোদ্দটি জায়গায় তাপমাত্রা ছাড়িয়ে গিয়েছে চল্লিশ ডিগ্রি। সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করেছে পানাগড়, সেখানে দুপুরে তাপমাত্রা ছিল বিয়াল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। কলকাতা, সল্টলেক ও দমদমে তাপমাত্রাও ছাড়িয়েছিল চল্লিশ ডিগ্রির গণ্ডি। লোকসভা ভোটের আগে বড় সাফল্য নিরাপত্তা বাহিনীর। মঙ্গলবার দুপুরে ছত্তিশগড়ের কঙ্কের জেলার বাহিনীর হাতে নিকেশ হল উনতিরিশ জন মাওবাদী। এদের মধ্যে ছিল মাওবাদী নেতা শঙ্কর রাও, যার মাথার দাম পঁচিশ লক্ষ টাকা রাখা হয়েছিল। এই খবর জানার পর নিরাপত্তা বাহিনীর কর্মীদের অভিনন্দন জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বুধবার গোটা দেশ জুড়ে পালিত হচ্ছে রামনবমী। রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর এই প্রথম অযোধ্যায় পালিত হচ্ছে রামনবমী। ইতিমধ্যেই সেখানে সম্পন্ন হয়েছে রামলালার দিব্য অভিষেক। এগারোটা আটান্ন থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত সূর্য তিলকে উজ্জ্বল হয় রামলালার কপাল। এই সূর্য তিলকের জন্য অপটো মেকানিক্যাল সিস্টেম তৈরি করা হয়েছিল, যেখানে বিভিন্ন আয়নার মাধ্যমে সূর্য তিলক রামলালার কপালে এসে পড়ে। প্রাকৃতিক দুর্যোগের কবলে দুবাই। ভারী বৃষ্টিতে সেখানে ডুবল রাস্তাঘাট, শপিং মল থেকে শুরু করে বিমানবন্দর। অন্যদিকে প্রবল ঝড় বৃষ্টিতে ওমানে মৃত্যু হয়েছে আঠেরো জনের। প্রবল বৃষ্টির ফলে বাহরিন, সংযুক্ত আরব আমিরশাহির বহু অংশে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বৃষ্টির কারণে বিশ্বের ব্যস্ততম দুবাই বিমানবন্দরে পঁচিশ মিনিট বন্ধ ছিল পরিষেবা। বাতিল করা হয় পঞ্চাশটিরও বেশি বিমান। পাকিস্তানের মাটিতে ভারতের সন্ত্রাসবাদী অভিযানের অভিযোগ নিয়ে এবার মুখ খুললেন আমেরিকা। দুই দেশে নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে সব সমস্যা মেটানো উচিত বলে জানিয়েছেন আমেরিকার বিদেশ মন্ত্রকের মুখপাত্র ম্যাথু মিলার। তবে দুই দেশের মধ্যে ঝামেলা হলে আমেরিকা হস্তক্ষেপ করবে না বলে জানিয়েছেন তিনি। গুলিকাণ্ডের পর বলিউড অভিনেতা সলমান খানের সঙ্গে দেখা করলেন মুম্বাইয়ের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে। সলমানের বাড়ির সামনে গুলি চালানোর ঘটনায় মঙ্গলবার দুই বন্দুকবাজকে গ্রেফতার করেছিল মুম্বাই ক্রাইম ব্রাঞ্চ। দুই অভিযুক্তকে গুজরাটের ভুজ থেকে গ্রেফতার করা হয়। মঙ্গলবার এই ঘটনায় দুজন গ্রেফতার হতেই সলমানের গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে পৌঁছলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে।